Hello M S creator, welcome back to my channel. তো আজকে হচ্ছে দোসরা জানুয়ারির সকাল আর মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলবার। তো সকাল বাজে হচ্ছে, উঠেছি অনেকক্ষণ আগেই, তবুও এখন বলি সকাল বাজে পৌনে এগারোটার মতো। মেয়ের স্কুল সাড়ে এগারোটা থেকে, সাড়ে এগারোটা থেকে সাড়ে তিনটে। তো যথারীতি সকালবেলা কালকে রাতে তো ওষুধ খেয়েছি এবং পিঠে যে সিল যেটা দেয় স্মোকিং যাতে না হয়, ঠিক আছে, তো সেটা লাগানো হয়ে গেছে। দেখি কতটা কার্যকরী ভূমিকা পালন করে, কারণ একটা বাস্কের দাম এক হাজার টাকা, আর এটা এক সপ্তাহ না দু সপ্তাহ দিতে বলেছে, দেখতে হবে সেটা। তো যাই হোক, সকালবেলা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে যথারীতি সিদ্ধ ভাত, কাঁচা লঙ্কা, ঘি, এই তো। আর ওইদিকে জনির হচ্ছে দুধ, আসার সময় জনির মাংস কিনে আনবো, জনির চিকেন কিনে আনবো, এটাই আপাতত প্ল্যানিং, ঠিক আছে। তো চলো, আর আজকে মেয়ের ফার্স্ট স্কুল, হয়তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে আজকে, প্রথম দিন যেহেতু, প্রথম দিন স্কুলে যেতে না যেতেই তাড়াতাড়ি ছুটি। মা একটু উঠে দাঁড়া, স্কুলের ড্রেসটা পরে কেমন লাগছে দেখাই। আচ্ছা না, মেয়ে যখন খুলে গেছে সেফটি পিন দিয়ে দেবে মা, সেফটি পিন।
খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
চুল টুল বাঁধুক, রেডি হোক, তারপর দেখাও।
আচ্ছা হ্যাঁ, একবারে মেয়ে রেডি হোক তারপরে দিচ্ছে, ঠিক আছে,
চুল দেখিয়ে নিয়েছি।
মেয়ে রেডি হোক আসছে। আমি রেডি, রেডি বলতে হয়তো মেয়েকে স্কুলে দিতে যাব, আমার সেই পুরনো ডিউটি। আর বাজে হচ্ছে প্রায় এগারোটা, সাড়ে এগারোটায় স্কুল, এগারোটা পনেরো নাগাদ বেরোলেই হবে। বাইক অলরেডি বের করেই নিয়েছি, এই দেখো বাইক অলরেডি বের করেই নিয়েছি, কোথায় গেল, বের করে নিয়েছি। সামনের চাকায় খালি জল দিতে হবে ব্যাস। আর জনি বাবাকে দুধ দেওয়া হয়ে গেছে, এখন জনির চিকেন কিনে আনবো। বাবু ও যদি একটু যদি হিসিটা যদি ঘরের মধ্যে যদি না করতো না, ওকে সবসময় ছেড়ে রেখে দেওয়া যেত, জানো তো। এই হিসিটা করে বলেই তো বিছানায় বালিশে করে দেয়, আর ওকে ওটা অভ্যাস ওর, বললেও শোনে না, ঠিক আছে। মা এদিকে আয়। এ তুমি যাবা না? তুমি যাবা না?
ও বাবা, পা ভাঁজ হচ্ছে, পা ভাঁজ হচ্ছে,
বেশিক্ষণে যাও না। হ্যাঁ পা ভাজ হচ্ছে মানে
ভাঁজ হচ্ছে।
সে আবার কি?
দেখি এদিকে ঘর,
এই দেখো আমার মাম্মামের নতুন স্কুলের ড্রেস,
দুজন
ওই এখানে এখানটা করে দাঁড়া, একটা ফটো তুলি।
দুজনা দুদিক থেকে,
দাঁড়া, ওই ওই বাইরেটা গিয়ে দাঁড়া।
ওই বাড়িটায় গিয়ে।
হুম,
ব্যাস ব্যাস। এই হচ্ছে আমার মাম্মামের স্কুলের লুক, নতুন ড্রেস, নতুন।
কোমরে হাত দিয়ে দাঁড়া।
ওরে বাবা, এই ফটোটা তো করতেই হবে।
ঠিক আছে বাবা,
একটু ঠামার বাড়ি গিয়ে দেখা করে আসি।
হ্যাঁ দেখা করে না, বল কানেরটা পরিয়ে দিতে, তাড়াতাড়ি যা।
আস্তে আস্তে, ব্যাগ ভারী, আস্তে।
কানের নুপুর সব পরিয়ে দিতে বলবি।
প্রথম দিন ক্লাস, তাই তাড়াতাড়ি ছুটি, বারোটা,
শুধু শুধু টিফিন ফিফিন করে দিলাম। ব্যাংক বারোটা কুড়িতে ছুটি আজকে প্রথম দিন।
তাই বারোটা কুড়িতে ছুটি। ঠিক আছে, আজকে প্রথম দিন।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, বারোটা কুড়িতে ছুটি হয়ে যাবে প্রথম দিন বলে।
তাহলে এইটুকু সময়ের জন্য তোমাকে রেখে আবার আমি আসবো?
মেয়েটা টিফিনের জন্য আশা করেছিল বাড়িতে এসে খাবে।
সে ঠিক আছে, টিফিন সে ও এগরোল বাড়িতে খেয়ে নেবে।
আমি আর বারোটা কুড়িতে আসছি না, ওই টাইমে আমি পুরো রান্নার মধ্যে ঢুকে থাকবো।
ঠিক আছে
তিনটের সময় হলে তাও আমি আসতে পারতাম।
ঠিক আছে। আর আমাকে এখন মার্কেটে বসতে হবে, প্লাস ল্যাপটপে কিছু কাজ আছে, সে কাজগুলো মেটাতে হবে। বাজে হচ্ছে অলরেডি সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ মতো বাজে। ঠিক আছে। আর গাড়ি স্টার্ট নিচ্ছিল না, ছাতার মাথা ই মা, তার মধ্যে আবার গোবরের ওপর গুইয়ের ওপর দিয়ে নিয়ে গেছি গাড়িটা।
ওটা গু না গোবর, চলো
এটা কোনটা গু কোনটা গোবর ব্রাহ্মণের ছেলে জানি, গোবর গোবর দিয়ে কাজ হয় তো আমরা জানি,
চলো, তুমি তো করো না, চলো।
করেছি তো।
এখন তো করো না, ফার্স্ট মনে রেখে লাভ নেই, চলো।
আচ্ছা এগারোটা চুয়াল্লিশ, আর বলো না, যাওয়ার সময় যা ঘটলো, ঘটলো বলতে হ্যাঁ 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 যাওয়ার সময় যা ঘটলো সেটা হচ্ছে গাড়ি স্টার্ট নিচ্ছিল না, গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তারপরে একটা কমন সেন্স কাজে লাগালাম, হচ্ছে গাড়ি গিয়ারে ছিল, গিয়ারে দিয়ে চাকা ঘোরালাম, মানে হাত দিয়ে চাকা ঘোরালাম, গাড়ি স্টার্ট নিয়ে নিল। ঠিক স্কুলে যাওয়ার সময় বাবাও চলে এসছে, বাবাও চলে এসছে। হ্যাঁ এদিকে বাবাও ঢুকলো, আর আমিও মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আজ তাড়াতাড়ি ছুটি, বারোটা কুড়ি বললামই তো, সাড়ে বারোটা। তো যাই হোক চলো, এদিকে মানে রং হচ্ছে যাই না, আমি চা খাবো আর একবার, আর এক রাউন্ড।
সে আমি তো আর মাকে দিতে পারতাম না।
হ্যাঁ কি করছিস? রান্না? হ্যাঁ ও গরম জল। তো সাড়ে এগারোটা বাজতে না বাজতেই সাড়ে বারোটা বেজে গেল। আর সাড়ে বারোটা বেজে গেল মানে মেয়েকে আনতে যাচ্ছি, মেয়ের তো সাড়ে বারোটায় আজকে ছুটি। তো চলো চট করে মেয়েকে নিয়ে আসি, তারপর আজকে আবার এইমসে যেতে হবে, ওখানে এমআরআই হবে শুনলাম। ওষুধ ফষুধগুলো সব কিনে নেওয়া হয়েছে, ওই মন্দিরে টাকা পাঠিয়ে দিয়েছে, যেখানে যে আয়া দিদি আছে। ঠিক আছে, এই কালারটা হচ্ছে
ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার আমাদেরও তো সেম কালার।
সেটাই
নতুন স্কুল কেমন লাগলো সেটা আগে বলো। এই স্কুলে আসবা তো? বন্ধু হয়েছে নতুন?
এখন পর্যন্ত হয়নি।
এখনো পর্যন্ত হয়নি, নতুন বন্ধু হবে তো।
না।
স্কুলের ম্যাডামগুলো ভালো? ভালো লাগছে তো? রোজ স্কুলে আসবে তো? চলো। এক কিলো আলু নিতে হবে। আর আসার সময় মেয়ে একটু ড্রাগন ফল দেখেছে, মানে ড্রাগন ফল দেখেছে, খাবে এখন। আর ড্রাগন ফল কিনতে যাচ্ছি। আর বাবা বললো ওই যে গ্রিলের শিরিষ কাগজ লাগবে, গ্রিল ঘষছে রং করতে, শিরিষ কাগজ লাগবে। শিরিষ কাগজ আছে তোর কাছে? তো রাখেন অবশ্যই। চলো, এক এক কিলো তো কম। নতুন আলু, নতুন আলু সিদ্ধ হতে যায় না। এবার নিচ্ছে না তো, নিচ্ছে না তো, ওই আলো পড়ছে। সত্তর। তো এই হচ্ছে আমার বন্ধুর দোকান, এখান থেকেই নিলাম। প্যাকেট নেই তো? এই হচ্ছে ড্রাগন ফল।
কিনা কি জানি,
মাথাটাও স্কুলে,
হুম
ওটা মটর শাক।
চুমু খাই চুমু খাই মুখে মুখে।
মাথাটাও স্কুলে।
যা, ওটা ওটা থামকে দাও, কেটে দেবে।
ভাইয়ের জন্য একটা থাকবে।
ভাই ভাই কই? ভাইয়ের জন্য একটা থাকবে,
ভাই তো আসবে কদিন পর।
হুম
নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট হয়ে যাবে।
এই এক ফুট।
হুম তারপরে তো বলছি একটু বেশি, দশ টাকা।
ভাই নাগুন দাগুন ফল খায়।
ভাইয়ের বাবা প্রিয় খাবার এটা। এটা তো ও মা এখন এটা খাবে বলছে তো।
দাও দাও দাও।
এগ রোলটা কমপ্লিট করেছে?
এগ রোলটা খেয়েছিস?
এগুলো এগুলো তখন
এগ রোলটা বাড়িতে বানানো। খেয়েছিস? কমপ্লিট করেছিস?
কি শাক এটা?
ওটা কমপ্লিট করার পর ওটা কমপ্লিট করার পর যা খুশি খেতে পারিস।
মটর শাক। আমি তো সব ডান্টি ফান্টি ফেলে দিয়ে পাতাগুলো নিয়েছি।
ঠিক আছে,
এই মাছগুলো দেখে কি ভালো লাগছে দেখতে কাঁচা অবস্থায়।
এগোরিয়ামের মাছ।
মাছটা সত্যি ভালো লাগছে।
এটা ইয়ে ট্যাংরা, ছোট ছোট না ট্যাংরা,
আমি ঘুরছি আর ভাবছি মাছগুলো খুব সুন্দর।
ছোট পুঁটি,
না ট্যাংরা পুঁটি, এটা ট্যাংরা না।
আচ্ছা মনার এই গার্ডারগুলো খুলে দিচ্ছি, নোংরা হয়ে যাবে।
ওই জুতো মোজা সোমনাথকে দিয়ে পাঠিয়ে দাও, এই গার্ডারগুলো সোমনাথকে দিয়ে পাঠিয়ে দাও।
এ কানের আছে তো?
হ্যাঁ আছে।
ছুটির সময় থেকে টাইট করে আনতে পারতাম।
না এখন তাই আমার ভয় করে।
ও হয়ে যাওয়ার পর বলো। এমনিও কালকে তো মেয়ে বই দেবে স্কুলে,
জুতোটা নোংরা হয়ে গেছে।
শান্ত মেয়ে।
হুম, তাহলে কি এটা পুরো আস্তটাই দিয়ে দেবো?
ঠিক আছে,
থাম না, ওটা আমি রাখলাম কোথায় মনে হয়, আমার হাতে দিল। রাখ, আমি নিচ্ছি নিচ্ছি। কেমন লাগছে খেতে ড্রাগন ফল?
লিচুর মতন।
শিওর ভালো লাগছে খেতে? আমার তো পাঞ্চে পাঞ্চে লাগে।
ওই লালগুলো খাবি।
না লাল না, সাদাগুলো।
কে বলেছে তোকে?
লালগুলো গায়ে গা মুখে মাখবো তাহলে।
তোর মাথা।
ই লালগুলো মুখে বলে কি হয়?
তুমি তো বলছো,
এই আমি লালগুলো মুখে মাখতে কখন বললাম?
তুমি তো সেদিন
অন্য কেউ বলেছে তাহলে লালগুলো মুখে মাখতে।
তুমি বলেছো
না তাহলে পিসি বলেছে, আমি বলিনি।
না না, তুই বিয়ে লালগুলো খাবি,
হ্যাঁ খা,
মুখে লাগাবো,
জিভগুলো দেখবি লাল হয়ে যাবে মা কালীর মতো।
জিমের মধ্যে লাগাবো তাহলে।
ঠোঁটগুলো দেখবি লিপস্টিক লাগানোর মতন হবে।
হ্যাঁ এটা খাও, এটা খাও, ধরো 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 ধরো। তুমি আমাকে গুতাবা। সবজি খাওয়া ভালো, না ফল খাওয়া ভালো, খাও। পেয়ারা তো খাও, খাও, আমি দেখবো।
যা। হুম,
দেখি মুখটা ভালো।
বিষাদ,
বিষাদ মানে
ভালো মন্দ কোনো স্বাদ নেই।
পানছেও না। এই লাল খোসা সমেত খেয়ে নিলে তো। এটা হচ্ছে পোস্ত, পোস্ত বাটা দিয়ে ভাত মাখছি।
পালিয়ে যায়।
এটা হচ্ছে শাক, ইয়ে শাক, ওই মটর শাক, পুঁই মাছ, পুঁই মাছ, পুঁই মাছ বলছি কেন, পুঁটি মাছ ভাজা, আর হচ্ছে আলু পেঁয়াজ করে ভাজা। পুঁই মাছ খাবা? পুঁই মাছ ভাজা,
আমি সব খাই,
পুঁই মাছ ভাজা খাও
পুঁটি মাছকে বলে পুঁই মাছ।
সব খাই আমি।
রাগ হচ্ছে,
কেন?
কি চুল ছিল আর কি করে ফেলেছে।
ওই চুলে একটু স্মুথনিং করতে বলো। আমি বলেছিলাম বারবার করে যে স্মুথনিং করো না। আর চুল দেখো এখন কোথায় নেমে গেছে।
বয়স হচ্ছে তো,
তো বয়স হচ্ছে তো, হ্যাঁ তাহলে বয়স হলে তো অনেক কিছুই করতে হয়।
করছি তো,
বয়স হচ্ছে তো, একত্রিশে তোমার বয়স হচ্ছে।
হচ্ছে না।
হুম, মার বয়স কত মা? পঞ্চান্ন, পঞ্চাশ,
পঞ্চাশ।
বাবা ফিফটি ফাইভ। বন্ধুরা আমি রেডি, রেডি বলতে যাচ্ছি হচ্ছে জনিবাবু খেয়ে নাও। তো আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণী এইমসে। আর সকাল থেকে স্টিকার চিপকেছি, চিপকানোর পর এখনও অবধি সেই রকমভাবে পজিটিভ কিছু পাইনি, বাট মনে হচ্ছে সাত দিন ইউজ করার পর পজিটিভ কিছু একটা পাবো। এখনও অবধি পাইনি সেই রকমভাবে, তবে একটা বমিটিং বমিটিং ভাব লাগছে সবসময়, আর হালকা হালকা ঝিমঝিম পাচ্ছে। এই দুটো ছাড়া আপাতত কোনো হচ্ছে না, কারণ এছাড়াও অন্যান্য ওষুধ খাচ্ছি, ওটাও ব্যাপার আছে, ঠিক আছে। তো যেটাই হোক তোমাদের সামনে জানাবো যেটা কাজের জিনিস কিনা, ঠিক আছে। আচ্ছা, আর এখন যাচ্ছি হচ্ছে এইমসে। এইমসে যাওয়ার পথে দুটো দুটো কাজ আছে, তো দেখতে থাকো কি দুটো কাজ।
রাখতে পারবো, এটা কি কম কথা? আর সন্ধ্যাবেলায় এই ঘর থেকে আমি ভক্তদের ভজন শুনতে পাবো। জানো আমি।
ওটা বলছে হচ্ছে চারটে কুড়ি, আর এখন আসলাম হচ্ছে মন্দিরাদের বাড়ি। তো এখান থেকে স্কুল, নাচের স্কুলে গেছিলাম মেয়ের, ওখান থেকে কার্ড দিল, কার্ডটা ওনার কাছেই রাখবে। তো আজকেও মেয়ে স্কুল কামাই হলো, বলে আসলাম যে সমস্যাটা কি হচ্ছে, একটার পর একটা সমস্যা তো আছেই। তো যাই হোক, এখানে এমসে যেতেই হবে, কিছু টাকা পয়সা ওখানে দিয়ে আসতে হবে, এমআরআই হবে মনে হয় যতদূর ধারণা আমার, ওষুধও কি দিয়ে আসতে হবে কিনে, আর এইগুলোর জন্য তো যেতেই হবে, ঠিক আছে। তো এখান থেকে জিনিস নেবে, কিছু জিনিস হয়তো বলেছে, সেগুলো সেগুলো নেবে। তো চলো ওয়েট করছি, সাড়ে চারটে মতো বাজে, মানে চারটে কুড়ি, ওই ধরো পাঁচটা দশ পনেরোর মধ্যে I think বাইকে ঢুকে যেতে পারবো, যদি রাস্তা রোড জ্যাম না থাকে। তারপরে তো ফেরা, ওখানে থাকা, দেখা যাক এসে কি করতে পারি না করতে পারি। ক্রিকেট খেলছে, কতদিন ক্রিকেট খেলি না। সর্বপ্রথম আসলাম থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে মায়ের বইটার মধ্যে ওই একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর আমার তো অ্যাপয়েন্টমেন্ট তো দেরি আছে, পঁচিশ তারিখ। কোথায় আসলাম? Fourth floor, third floor, third floor, হ্যাঁ ঠিক আছে। ছত্রিশ অনলাইন বুকিং করতে হবে, তো ঠিক আছে চলো, অনলাইন বুকিং করতেই হবে যখন, আর কি করা যাবে। তো চলো এখন চারতলা যাই। আরে কি চারতলা নেবো, চারতলা, তো চারতলায় বড় বাবা অ্যাডমিট দিয়ে আসি এগুলো। আমার বইয়ের একটা প্রজাপতি চশমা নাম দিয়েছি, প্রজাপতির মতো দেখতে, দেখো দেখি দেখি, এই দেখো। ঘড়ির কাঁটা বলছে সাতটা কুড়ি, আর এখন আমরা এই লিফট থেকে নিচে নামছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে একটু চা খাবো, কিছু খাবো, হালকা হালকা খিদে পেয়েছে। আর এদিকে আজকে এমআরআই করার কথা ছিল, এমআরআই এখন হবে না। কালকে অঙ্কোলজি ডিপার্টমেন্ট থেকে মানে রিপোর্টগুলো গেছে, ওখান থেকে কোনো কিছু রিপোর্ট পরীক্ষা নিরীক্ষা করার পর তারপরে জানানো হবে যে কি করা হবে না করা হবে, এটুকুই। যদি ক্যান্সারের কোনো সাইড এফেক্ট হয়, ক্যান্সারের কোনো যদি রিয়াকশান থেকে থাকে। এই দেখো, এটা হচ্ছে the second wife. Second wife বলতে এটা রেস্টুরেন্ট, এটা এটার একটা রেস্টুরেন্ট আমি জানি আছে, কিন্তু এরকম লরি করে বিক্রি এরকম দেখি না। তো লরির ছাদে বসে আমি খাবো, কি খাবো দেখা যাক। চলো চলো, এটা কে এটা লরির ছাদ কে বলবে? হ্যাঁ, এটা নাকি লরির ছাদ সাজালে দেখো কেমন হয়। হ্যাঁ
সাজালে পুরে ঘরও স্বর্গ, বুঝেছি।
বুঝছো? এই দেখো চলন্ত হোটেলের মেনু, হেভি সুন্দর বেশ। মানে হোটেলটাও পার্মানেন্ট নয়, যখন তখন যেখানে সেখানে হোটেল বানিয়ে ফেলো। লরিটা নিয়ে চলে যাও, দিয়ে এখানে ঘাড়ি করো, এখানে হোটেল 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 খেয়ে দিয়ে নেমে সারাদিনে চার পাঁচ জায়গায় চলে যাওয়া যাবে। তবে এটা আমি এখানেই থাকি, এখানেই মানে দেখি সবসময় রয়েছে। তবে এটা লরির মাথা, এই দেখো নড়লে পরে দেখো লাইট ফাইট নড়বে, দেখবো এই দেখো, এই দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে। তা ভেতরে রান্না করছে কি করে, উপরে যদি এরকম নড়াচড়া করে মানুষজন, কি জানি। যাই হোক, চলন্ত হোটেল, অর্ডার করা হয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন।
হুম, দেখো কুকুর দেখো।
আমি বললাম যে হালকা পাতলা, হ্যাঁ আমি বললাম যে হালকা পাতলা খাবার বলতে মানে এই নর্মাল ম্যাগি ঠ্যাগি বা ওই যে ওই যে আরে চিকেন ললিপপ ফাপ এসব কিছু দিয়ে টিয়ে বাড়ি গিয়ে চলে যাই, কোনো ফ্রাইড রাইস খাবো। ফার্স্টে করছিল বিরিয়ানি, বিরিয়ানি নেই, তারপরে কী করছিলাম।
মেয়ে ফোন করেছিল, মেয়ে ফোন করে বলছে মা ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি কিছু একটা নিয়ে আসবে, আর ভাত খেতে পারছি না মা, দুপুরে ডাল দিয়ে খুব কষ্ট হয়েছে মা। মা দুপুরবেলা ডাল দিয়ে খুব কষ্ট করে খেয়েছি, রাত্রিবেলা পারবো না মা।
তো যাই হোক চলো আমরা খেয়ে দিই তাড়াতাড়ি, যত খুব শীত আজকে, গাড়ি নিয়ে চালাতে গিয়ে বুঝতে পারছি ঠেলা, হেভি ঠান্ডা আজকে, হেভি ঠান্ডা, বছরের সেরা ঠান্ডা। গান চলছে, কপিরাইট আসবে, পরে আসছি।
ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে মাটন কষা নিয়েছি। এক
বাড়ি থেকে এসেছি, মিনিট পনেরো কুড়ি হলো, জনিকে ছেড়ে দিয়েছি। বাজে হচ্ছে এখন নটা ওই পঞ্চাশ মতো বাজে। তা আর মেয়েকে হোমওয়ার্ক হলো না, কালকে একবারে মেয়ে দিদিমণি আসবে, একবারে মেয়ে দিদিমণি হোমওয়ার্কটা বুঝে নেবো। নতুন বইও পেয়ে যাবে, কালকে স্কুল থেকে নতুন বই ওকে দিয়ে দেবে। আজকে কথা হয়েছে, তো কথা হয়েছে বলতে আজকে বললো স্ট্যান্ডার্ড ওয়ান দিচ্ছে না বই, নতুন বই কালকে। তো কালকে নতুন বই পাবো। মেয়ের দিদিমণিও বিকেলবেলা আসবে, নতুন পড়া, নতুন নতুন হোমওয়ার্ক, সমস্ত কিছু নতুন নতুনভাবে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আজ খুব একটু বেশিই ঠান্ডা পড়েছিল, কল্যাণী থেকে আসতে বাইকে খুব কষ্ট হয়েছে, মিথ্যে কথা বলবো না, ঠিক আছে। আর রাতে একদম ডিনারে দেখা হচ্ছে কি খাই না খাই।
কি হয়েছে? এত থেকে বেরোবা না? হ্যাঁ, খাবা না? লে হালুয়া। তোমাদের বাইরে যাচ্ছিস কোথায়? হ্যাঁ, তুই ঠান্ডার মধ্যে বাইরে যাচ্ছিস কোথায়? আসো, কালকে স্নান করবা, কালকে না পরশু দিন দেখছি। চলো তো চলো আমি ভিডিও এডিটটা এগিয়ে রাখি যতটা পারি আজকে, তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবো। দশটা বাজে, খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবে, ওষুধ খাবো না, নার্ভের ওষুধ কতগুলো আছে। তো চলো, যে ফোনে এডিট করি সেই ফোনেই শ্যুট করছি, মানে এই ফোনটাতে এডিট করি, ওই ফোনটাতে সরি এটাতে মার্কেট করি, আর এইটাতে হচ্ছে এডিট করি, এই এটাতে শ্যুট করি আর এটাতে এডিট করি, ঠিক আছে। আর এইটাতে যে ফোনটাতে কথা বলছি সেটাতে মার্কেট করি। যাই হোক বাদ দাও, সে মার্কেট এডিট সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন কি বাবা আয় খাটে খাটে খাটে। তো বড় কথা হচ্ছে রাত্রিকাল আগত, আর ভিডিওটা শেষ করবো এখনই। ভিডিওটা দেখলাম কুড়ি মিনিট হয়ে গেছে, তো যাই হোক চলো। আর বাজে হচ্ছে এখন জানো কটা বাজে, প্রায় বারোটা বাজে দশ মিনিট বাকি। এখনও মোটামুটি মিনিট কুড়ি পঁচিশের তো কাজ আছেই, টাইটেল থাম্বনেল এগুলো তো করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর স্টিকারের আপডেট দিয়ে দিই, অন্যান্য দিনের থেকে তুলনামূলকভাবে কম। সো যাই হোক, সাত দিন দিয়েছে, এক একটা স্টিকার চব্বিশ ঘন্টা। আমি যে দুবার করে স্নান করতাম সেটা হয়তো এখন বন্ধ হয়ে গেল আপাতত সাত দিন কি চোদ্দো দিনের জন্য, কারণ চব্বিশ ঘন্টা মানে স্নান করার পরে লাগাতে বলেছে, পরের দিন স্নান করার আগে ওইটা খুলে নতুন একটা পরে নিতে বলেছে স্টিকার। সো যাই হোক, আমি দুবার করে স্নান করতে পারবো না, তো এটা ভেবে খুব খারাপ লাগছে, কারণ স্নান আমাকে দুবার করতেই হয়, নাহলে শরীরের মধ্যে কেমন অস্বস্তি করে। তো যাই হোক চলো আজ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা। আমি এই এই ক্লিপটাকে দিয়ে এক্সপোর্ট করে ডাইরেক্ট ওই ঘরে চলে যাচ্ছি, এবার ওখানে গিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে আপলোড করে ঘুম শিডিউল করে। চলো টাটা।